বন্ধ করেন।
নারায়ে তাকবীর।
আচ্ছা, এটা কি উপলক্ষে এখন একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গজারিয়া মোড় আত তোহফা ইসলামিক একাডেমি ও তোহফাতুদ দারাইন মহিলা মাদ্রাসার শিক্ষার্থী। আমাদের চাঁদহাট একটি শাখা, দ্বিতীয় শাখা, প্রধান শাখা হচ্ছে গজারিয়া মোড়। আজ আমাদের বছরে 2025 শিক্ষাবর্ষের শেষ ক্লাস। এ উপলক্ষে বাচ্চাদেরকে নিয়ে আমরা একটু র্যালিতে বের হয়েছি। বিজয়ের মাস, আমরা আজও বের হয়েছি। আগামী 16ই ডিসেম্বরও বিজয় দিবস উপলক্ষে ইনশাল্লাহ র্যালিতে বের হব। আমাদের উদ্দেশ্য এলাকায় প্রত্যেকটি বাচ্চা যেন আদর্শ শিক্ষায় শিক্ষিত হয়, ইসলামিক শিক্ষায় শিক্ষিত হয়, এই উদ্দেশ্যে আমরা প্রদর্শনীতে বের হয়েছি এলাকায়।